সেটা হলো যে কোনো বিপদ আপদে আপনারা যে দলীয় প্রধান বা সেক্রেটারি সব জায়গায় যান হসপিটালগুলোতে দেখেন আপনাদের সাথে লোক যায় দুই তিনশো কী ভয়াবহ একটা অবস্থা হসপিটাল তৈরি হয় আপনাদেরকে আর কিছু বলতে পারে না কেউ কিছু বলতে পারে না আপনারা সোড়াম দিয়ে আসেন একদিকে বিএনপি যায় একদিকে জামাত যায় একদিকে অন্য পার্টি যাবে আপনাদেরকে একটা বিনীতি অনুরোধ করি এখন যদি নাও যায় তাহলেও আবার একটা রাজনৈতিক দলের সমস্যা আছে জনগণ বলবে মানুষ মরিয়ে গেছে বিএনপি যায় নাই মানুষ বইয়ে গেছে জামাত যায় না এনসিপি যায় না আছে তারাও চালায় তো আমরা বরং জনতার এক একটা অনুরোধ করি জনতার তরফ থেকে রাজনৈতিক দলরাও বলি এখন থেকে যত এরকম আমাদের বড় কোনো বিপর্যয় ঘটবে ভলান্টিয়ারিং করার জন্য আপনারা বাইরে আপনাদের প্রশিক্ষণপ্রাপ্ত কর্মী দেন বাইক সার্ভিস দেন অন্যান্য সাপোর্ট দেন প্লিজ আপনারা যারা উপরের শ্রেণীর নেতৃবৃন্দ আপনারা হসপিটালে প্রথম দিকে ঢুকেন না পুরো চেইন অফ কমান্ড হসপিটালের ভেঙে পড়ে আরে ভাই ঠেঙে পর্যন্ত বিশজন চলেছে আইসিউতে ইনফেকশন হইলে আপনার তো দায়নিয়া নেওয়া লাগবে কিন্তু ডাক্তারের ভয় আপনাদেরকে বলতে পারে না তা আমরা রাজনৈতিক আপনাদেরকে অনুরোধ করি জনগণ বিপর্যয় হইলে আর রাজনৈতিক দলরে বলবেন না তোমরা কেন যাও না পারলে হ্যাঁ জামাকে একটা ধন্যবাদ জানাই জামাত দেখেছি পঞ্চাশ লাখ টাকা তারা এই ফান্ডে দিয়েছে এবার বিএনপির বলবো আপনারা এখানে এক কোটি টাকা দেন অন্যান্য দল বলবো আপনারা দুই কোটি টাকা দেন এই কাজগুলো করেন ভলান্টিয়ার দেন টাকা দিয়ে সাহায্য করেন প্লিজ হসপিটালে আপনারা শোডাউন দিয়ে না আপনাদের মাধ্যমে এই খাতের সর্বশেষ কথা না খেয়ে হলেও একবেলা খেয়ে হলেও আমাদের অত্যাধুনিক সামরিক সক্ষমতা বাড়াইতে হবে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা বলতে লিটারারি কিছু নাই আমাদের অত্যাধুনিক আমাদের আকাশ প্রতিরক্ষা লাগবে বিমান লাগবে যুদ্ধ বিমান লাগবে আমাদের নৌ প্রতিরক্ষা লাগবে যদি আপনারা কোনো করাপশন ছাড়া দুর্নীতি ছাড়া প্রমাণ করতে পারেন মানুষটা বুঝাইতে পারেন যে আমরা এখন সবথেকে বড় যুদ্ধ বিমানগুলো কিনবো কিন্তু এক টাকাও দুর্নীতি করব না আমরা বলতেছি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব এবং এর জমিনকে বাঁচানোর জন্য আমরা যখন জীবনী দিয়ে দিতে চাই তখন এক বেলা নাকাইয়া হইলেও আমরা আমাদের সামরিক খাতকে বিশ্বের শ্রেষ্ঠ সামরিক খাতের একটা বানাইতে চাই কিন্তু আপনাদেরকে প্রমাণ করতে হবে বিমান বাহিনী সেনাবাহিনী নৌবাহিনীকে আমরা যুদ্ধ বিমান কিনতে গিয়া হাজার হাজার কোটি টাকা করাপশন করবো না এইটা আপনাদেরকে প্রমাণ করতে হবে আপনাদের মাধ্যমে সর্বশেষ বলতে চাই আমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছেন এখন আহত আছেন বিমান বাহিনী আপনাদের আগের অফিসাররা হাজার হাজার কোটি টাকা মাইরে খাইছে ওই টাকাগুলো উদ্ধার করেন প্রত্যেককে সর্বোচ্চ সাপোর্ট দিতে হবে রাষ্ট্রীয়ভাবে নাম্বার দুই যারা আহত আছেন সর্বোচ্চ চিকিৎসা করতে হবে প্রয়োজনে বিদেশ নিয়ে যেতে হবে এবং চূড়ান্ত কথা হইল যেই কথাটা অনেকে বলে নাই যে লোকালয় থেকে এখান থেকে উঠেই নিতে হবে দেখেন এইটার ব্যাপারে বিমান বাহিনীর প্রধান একটা বক্তব্য দিয়েছেন তিনি বলেছেন বাংলাদেশের গুরুত্বপূর্ণ যে অফিস আদালত যেগুলো বহির শত্রুর আক্রমণ যদি ঘটে কোনো দিন সাথে সাথে সিকিউর করতে হইলে এইখানে এই ঘাটি লাগবে চিঠিখান থেকে যশোর থেকে আইসা সেটা রক্ষা করতে পারবে না এখন আমরা ইতোমধ্যে জেনেছি নিশ্চিত না আপনাদের মাধ্যমেও জানতে চাই ঠিক স্কুলের যে বিল্ডিংটা এই পাতটা নাকি বিমানের এই চলার পাত এইখানে এই বিল্ডিংটা নাকি বৈধ ছিল না আমরা আপনাদের মাধ্যমে নিশ্চিত হতে চাই মিডিয়ার ভাইয়েরা প্লিজ আপনারা অনুসন্ধান করেন যে হাসিনার আমলে আসলেই ভিন্ন কোনো লেনদেনের মাধ্যমে জোর করে এই বিল্ডিংটা করা হলো কি না তাহলে এই স্কুল কর্তৃপক্ষকেও দায়ী নিতে হবে কেন তারা জোর করে এখানে এই ভবন বানাইল আর অবশ্যই বাংলাদেশের বিমান প্রতিরক্ষা আপনারা মানুষ তো মারছেন মারছেন এই পাইলটটার জীবন গেল এইরকম ভাঙ্গারি জিনিস আপনারা কেমনি একজন উঠেই দেন ভাই অ্যাক্সিডেন্ট তো ঘটতেই পারে কিন্তু তাই বলে এরকম পুরোনো মডেলের জিনিসকে আপনারা উঠাবেন এই ব্যাপারে চূড়ান্ত কথা অতি দ্রুত এইটার সাথে জড়িতদের বিচার করতে হবে সকলকে ক্ষতিপূরণ দিতে হবে এবং যারা আহত তাদের সর্বোচ্চ চিকিৎসার ব্যস্ত ব্যবস্থা করতে হবে তবে এইটাকে ক্যাশ করে ছাত্রলীগ আওয়ামী লীগ গুণ্ডালীগ গুজব লীগ সুশীল লীগ যদি নতুন কোনো ক্যাওয়াস তৈরি করতে চায় তাহলে তাদের যা আছে সেটির ভেঙে দিতে হবে সরকার যা পারে সেটার সমানি পিটিয়ে ভেঙে ফেলতে হবে আর কোনো কথা নাই যে এইটার আজকের গুরুত্বপূর্ণ কথা এইটা দু মিনিট জুলাই সনদ